ইতিহাসকে বর্তমান আজ পর্যন্ত স্বর্ণোজ্জ্বল ইতিহাস মানুষের চোখে পৌঁছে দিতে সক্ষম হয়েছে। এটা কলমের অবদান। নাম্বার 2, ওমা ইয়াসতুরুন, তার মাধ্যমে যেটা লেখা হয়েছে। এবার আপনাকে একটা কথা মাঝখানে বলে রাখছি, খুব জ্ঞান সম্পূর্ণ মানুষ আপনারা অবশ্যই আমার এই কথাটা বোঝার চেষ্টা করিয়েন। আচ্ছা বলুন তো, পবিত্র আল Quran অবতীর্ণ হওয়ার আগে কোরআন কোথায় রাখা ছিল? কোথায়? এরা কিছুই বোঝে না। একটু তো মানুষ বলবে যে লাউহে মাহফুজে, তাই তো? লাউহে মাহফুজে, লাউহে মাহফুজে কোরআন রাখা ছিল। আচ্ছা, লাউহে মাহফুজটা কেমন বা কি, এটা কারো জানা আছে? নাই। যে হ্যাঁ, বলছে একটা ঘর আছে, এখন ঘরটা ইটের না সিমেন্ট দেওয়া না মাটির গাঁথুনি, এটা তো জানতে হবে। হ্যাঁ, বলছে লাউহে মাহফুজ মানে একটা ঘর। আসলে কি বলবো এসব কথা, এখন তো কোরআনেরও অপব্যাখ্যা করা হচ্ছে, হচ্ছে না? কোরআনের অপব্যাখ্যা করা হচ্ছে। পরশুদিন একটা হুজুর বক্তব্য রাখছে, কি বক্তব্য দিচ্ছে? বলছে অনুনাজ্জিলু মিনাল Quran মা হুয়া শিফাউন ওয়া রাহমাতাল লিল মুমিনিন। আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, কি বলেছেন না, কোরআন এমন কিছু বিষয় অবতীর্ণ করেছি যেগুলো মানুষের জন্য শিফা, আরোগ্য, ঔষধ, আর মোমেনদের জন্য কোরআনটা করুণা। তো হুজুর বক্তব্য রাখতে রাখতে বলছে, মমতাজুল ইসলাম বলেছে তাবিজ দেওয়া শিরিক। ও কি কিছু বোঝে তাবিজ দেওয়া শিরিক? বিয়াদব কোথাকারে! আল্লাহ বলেছে কোরআনের শেফা, তাবিজ লিখতে হবে। এই যে আল্লাহ যে বলেছে অনুনাজ্জিলু মিনাল Quran মা হুয়া শিফা, কোরআন মানুষের আরোগ্য দান করে, এটা একটা ঔষধ। কি বললাম বুঝলেন না? আর হুজুর ব্যাখ্যা করেছে ঔষধ মানে, বলছে কোরআনের আয়াত লিখে হাতে কোমরে মাজাতে বেঁধে দাও, ভালো হয়ে যাবে। এটা ও নিজের মতো করে ব্যাখ্যা করেছে, কিন্তু গরু জানে না যে এখানে শিফা বলতে কি বোঝানো হয়েছে। আচ্ছা বলুন তো, ব্যভিচার, এই ব্যভিচার একটা সমাজের রোগ কি রোগ নয়? রোগ তো রোগ। এই রোগের ঔষধ কি? কোরআন এ রোগের ঔষধ দিচ্ছে, যদি বিবাহিত নারী পুরুষ যদি কেউ ব্যভিচার করে, তাহলে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ফাঁকা ময়দানে যারা ইট পাথর মারবে তাদের অন্তরে যেন দয়াটুকু যেন না হয়, ফাঁকা ময়দানে তাকে ইট পাথর মেরে মেরে দিতে হবে। আচ্ছা বলুন তো, আপনাদের হরিশ্চন্দ্রপুর থানার আন্ডারে যদি এইরকম তিনজন নারী পুরুষকে যদি ফাঁকা ময়দানে জেনা করার কারণে যদি তাকে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে ইট পাথর ঢিল মেরে যদি মেরে দেওয়া হতো, তাহলে জেনা বলে এই রোগটা কমতো না বাড়তো? কমতো। আল্লাহ বলেছে এই রোগের ঔষধ কোরআনে ভরে দিয়েছি।
কি বলছি বুঝতে পারছেন না? এই রোগের ঔষধ কোরআনে বলে দিয়েছে। আমি আল্লাহ সামাজিক এই সমস্ত রোগের কথা এখানে বলতে চেয়েছেন। আর হুজুর বলছে যে আল্লাহ বলেছে তাবিজ দিতে হবে, মমতাজুল ইসলাম বলেছে তাবিজ দেওয়া সেরেক, ওকে ধরে আন, কাটবো মারবো, এই করছে শুধু। মানে গরু কিছু বুঝাই না। লাউহে মাহফুজ, এই যে একজন বলছেন একটা বিশাল ঘর, তা ঘরটা কি বালি সিমেন্ট দিয়ে তৈরি না কি দিয়ে? এগুলো জানতে গেলে আপনাকে বড় বড় লেখকের বইপত্র পড়তে হবে, খুব বড় বড় মাপের বইপত্র পড়তে হবে আপনাকে। এখন আমরা একটা বিভ্রান্তিতে আছি না? কি বিভ্রান্তিতে? এই মইনুল মাওলানা এই ফতোয়া দিচ্ছে, ওই সবুর মাওলানা এই ফতোয়া দিচ্ছে, ওই আব্দুল গফফার এই ফতোয়া দিচ্ছে, কেউ বলছে টাকা দিয়ে ফেতরা দাও, কেউ বলছে খাদ্য দিয়ে দাও। অনেক দ্বন্দ্বের মধ্যে আছি না আমরা? আছি কি আছি না? এ দ্বন্দ্ব কিয়ামত পর্যন্ত মিটবে না, একটা কাজ করলে মিটবে। একটা কাজ। যদি বলছেন কেমন করে, এই দেখুন আমি আপনাকে বলে দিচ্ছি। একটা ডাক্তারবাবু বলেছে রুগীকে যে তোমাকে ভাই এই রোগ যদি সারাতে চাও খাঁটি দুধ পান করো, খাঁটি দুধ। এখন এ গোয়ালার কাছে দুধ নেয় প্রতিদিন 50 টাকার করে, ভালো করে বুঝবেন, 50 টাকার করে দুধ নেয়। তো একদিন দুধ নিয়েছে, উপরে সর বসে গেছে, সর বুঝেন তো, সর বসেছে। দ্বিতীয় দিন আর সর বসছে না। তা লোকটা গোয়ালাকে জিজ্ঞেস করছে, ভাই প্রথম দিনের দুধ কি খাঁটি ছিল? তখন গোয়ালা বলছে ওটা কাস্টমার ধরতে গেলে খাঁটি দুধ দিতে হয়, দ্বিতীয় দিন থেকে হালকা পানি মিশাই। তো এ তখন বলছে যে তাহলে ভাই দুধে ভেজাল, ডাক্তার তো বলেছে খাঁটি মাল খেতে, তাহলে তো ভেজাল হয়ে যাচ্ছে। ও বলছে তাহলে এক কাজ করি, আমি ওই মাদার ডেয়ারির দুধ খাই। মাদার ডেয়ারির দুধের প্যাকেট লেখা আছে যে 100% পিওর, কোনো ভেজাল নেই। যাতে দেখবেন 100% পিওর লেখা থাকবে, ভেবে নেবেন তাতে 20%ও ভেজাল থাকবে, যাতে লেখা আছে। ওরও সন্দেহ হচ্ছে, কি সন্দেহ হচ্ছে? সন্দেহ হচ্ছে তাহলে মাদার ডেয়ারিতেও ভেজাল, রেড কাউ বলছে রেড কাউ ভেজাল। ও আজকে এক মাস খাঁটি দুধ খুঁজে খুঁজে বেড়াচ্ছে, খাঁটি দুধ আর পায় না, খাঁটি দুধ পায় না। দুধ খুঁজতে গিয়ে এক মাস টাইম পার হলো, প্লাস 2-5 হাজার টাকা খরচা করে দিল শুধু খাঁটি দুধ খোঁজার জন্য। আচ্ছা বলুন তো, এ বোকা লোকটা যদি এই 6,000 টাকা দিয়ে হরিশ্চন্দ্রপুর গরুহাট থেকে যদি একটা মরা মতো লড়বড়ে গাই যদি কিনে আনতো, ওই গাইটা যদি বাড়িতে রাখতো, তাহলে এই লোকের পিওর দুধের আর অসুবিধা হতো? কথা বলুন, হতো না। তাহলে আমরা গাই পুষতে রাজি নয়, পিওর দুধ খেতে খুব ভালোবাসি। আমরা বইপত্র পড়তে রাজি নয়, অথচ সঠিক ইসলাম পেতে আমরা খুব আগ্রহী যে সঠিক ইসলাম আমাকে পেতে হবে, অথচ আপনি বইপত্র পড়তে পারবেন না, এটাই আপনার নেই।
আরে অন্তত পক্ষে বাংলা কোরআন, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, হাদিসের বাংলা কিতাবগুলো অন্তত বাড়িতে রাখুন না। তারপর আপনি দেখুন না যে টাকা দিয়ে ফেতরা দিতে হবে না সবজি দিয়ে দিতে হবে না চাল দিয়ে দিতে হবে, আপনি তো ওখানেই পেয়ে যাবেন। আপনি কেন ফালতু ঝগড়া করছেন? জীবনে সমস্যার সমাধান হবে না। সমাজকে এই সমস্যার সমাধান থেকে বাঁচাতে গেলে প্রত্যেক মানুষের বাড়িতে বই প্রয়োজন, বই। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? বই পড়ুন। আমি মমতাজুল ইসলাম, আমার কথা আপনি কেন নেবেন? যে কথা আপনাকে বলছিলাম লাউহে মাহফুজ। আমি মমতাজুল ইসলাম খুব ভালো ছবি আঁকতে পারি, খুব খুব ভালো ছবি আঁকতে পারি। তা আমার হাতে রং আর একটা তুলি দেওয়া হলো, ধরে নেন আমাকে বলা হলো যে এই দেওয়ালে একটা শিশুর ছবি তুমি আঁকো। আচ্ছা, আমি অবশ্যই রং আর তুলিটা হাতে নিয়ে একবার অন্তত এরকম করে ভাববো যে শিশুটা ঘুমিয়ে আছে এইরকম আঁকবো, না শিশুটা ছুটছে এরকম আঁকবো, না শিশুটা শুয়ে শুয়ে পাপ্পু খাচ্ছে এইরকম আঁকবো, না শিশুটা বসে পায়খানা করছে এরকম আঁকবো, না শিশুটা তার মায়ের কোলে আছে এইটা আঁকবো। আচ্ছা বলুন তো, রং তুলি হাতে নেওয়ার আগে আমার পরিকল্পনার জগতে অর্থাৎ মনের ভিতরে মণিকোঠার অ্যালবামে আমার একটা ছবি অলরেডি আঁকা হয়ে যায় কি যায় না? যায়। এর নাম হচ্ছে লাউহে মাহফুজ। তার নাম পরিকল্পনার জায়গা, পরিকল্পনার জায়গা, তার নাম লাউহে মাহফুজ। বুঝাতে পেরেছি? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষকে তৈরি করার পরে কে কি খাবে, কে কি হবে, কে কোন জাতের, কে কে বৈষম্যের, কার বাড়ি কোথায়, কার বাড়ি কোন জায়গায়, কে কত টাকা কামাবে, এই টোটাল মানুষ সৃষ্টি করার আগে পরিকল্পনার জগতে তিনি একটা ছবি এঁকে রেখেছিলেন, তিনি একটা গবেষণাগারে রেখে দিয়েছিলেন কথাগুলো। এই জায়গাটার নাম হচ্ছে লাউহে মাহফুজ, সংরক্ষিত ঘর। তাহলে আমার মনে যদি ছবি না আঁকা হয় তাহলে আমি দেওয়ালে আঁকতে পারবো? পারবো না। এর নাম লাউহে মাহফুজ। আপনাকে যে কথা বলতে বলতে এতদূর পর্যন্ত এলাম সেটা হচ্ছে অমায়াস্তুরুন। আল্লাহ তাআলা বলছেন যেটা কলমের দ্বারাতে লেখা হয়েছে, মানে ওই লাউহে মাহফুজে, ওই অন্তরের জগতে, ওই আপনার সিকিউরিটি মহলে আল্লাহ তাআলা বলছেন যা লেখা আছে আমি তার কসম করে বলছি। কি কসম? মান্তা বিনিমাত রব্বিকা বিমাজনুন। ও আপনি কখনোই আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন। এই যে মক্কার মুশরিকরা নবীজিকে পাগল বলেছে, আল্লাহ সেই কথা এখানে বলছেন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, কখনোই নয় আপনি আপনার রবের অনুগ্রহে পাগল নয়। তারপরে আবার জবাব দিচ্ছেন ওয়া ইন্না আজরান গায়রা মামনুন, আপনাকে দেওয়া হবে উত্তম পুরস্কার যা কখনো কেটে দেওয়া হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বেটাগুলোকে মেরে দেওয়া হয়েছিল, নবীজি বড় চিন্তায় পড়েছিলেন না? পড়েছিলেন কি পড়েননি? পড়েছিলেন। এইবার আপনাকে বলি, নবীজিকে কি পুরস্কার দেওয়া হয়েছে? কিয়ামতের মাঠ সম্পর্কে আপনাদের জানা আছে যে সেটা কেমন হবে? জানা আছে? এরকম মেলা টেলা বসবে নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিয়ামতের মাঠ, গোটা কিয়ামতের মাঠ, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, এই শোরগোল হবে গোটা কিয়ামতের মাঠ। একজন মাত্র মানুষ তিনি বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটার পুরস্কার দেখুন, হযরতে আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছেন, সমস্ত নবী কিয়ামতের মাঠে লাইনে দাঁড়িয়ে যাবে, পিছনে থাকবে তাদের উম্মতেরা। কারো থাকবে 10 জন, কারো থাকবে 20 জন। আবার কিছু নবী দাঁড়িয়ে থাকবে, তার পিছনে একজনাও উম্মত থাকবে না। আবার কিছু নবী থাকবে, তাদের পিছনে থাকবে অসংখ্য উম্মত। আর আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবেন লক্ষ কোটি উম্মত। বন্ধুরে আমার, সব থেকে বেশি উম্মতের অধিকারী কে? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোটা কিয়ামতের মাঠ একটা কথা বারবার উচ্চারিত হবে, ইয়া নাফসি, ইয়া নাফসি। আর একটা কথা বারবার মানুষ চিৎকার করে বলবে। কি চিৎকার করবে? না করিবে কোনো বন্ধু কোনো উপকার, জাহান্নামে পুড়ে সবে হবে ছারখার। পানি পানি বলে যেদিন চিৎকার হইবে, গরম পানি আল্লাহ পান করাইবে, কলিজা যাবে ফেটে, পিপাসা না মিটিবে, মাটির তাপেতে পা জ্বলিয়া পুড়িবে, আধা হাতে উপরেতে সূরজ আসিবে, অস্থিরতায় কিয়ামত হা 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 করিবে। বন্ধুরে আমার, গোটা কিয়ামতের মাঠে এক একটা নবী তার উম্মতদেরকে নিয়ে সব যেন কাতারে দাঁড়িয়ে থাকবে। গোটা কিয়ামতের মাঠ পানি পানি বলে চিৎকার মারা হবে। কিন্তু বন্ধু রে, একটা মাত্র আরামের পিয়াসের জায়গা, একটা।